হঠাৎ তুমুল ভাবে বৃষ্টি পড়ছে, ঝুমঝুম ঝুমঝুম শব্দ। আসসালামু আলাইকুম। আজকে সারা সকাল কোনো ভিডিও করা হয়নি, এখন বৃষ্টি দেখে মোবাইলটা হাতে নিলাম। অনেক জোরে বৃষ্টি আসছে, মন চাইতেছে একটু বৃষ্টিতে ভিজি। আমার একটু ঠান্ডার সমস্যা আছে, আমি তাই বৃষ্টিতে ভিজতে পারি না। অনেক মন চায় বৃষ্টিতে ভিজতে। আমি যদি এখন চাঁদপুরে থাকতাম ঠিকই একটু বৃষ্টিতে ভিজতাম।
না, বাইরে চলো একটু।
তুমুল জোরে বৃষ্টি হচ্ছে, বাতাসও আছে মোটামুটি, বাতাসে গাছগুলো ঝুলতেছে। একটা নিম গাছ। আর আমার মানি প্লান্টটা অনেক সুন্দর হয়ে উঠতেছে।
এটা কি গাছ? মা, নিচেরটা কি গাছ?
ওটা হলো তোমার আতা ফল গাছ।
আকাশ ফল, আকাশ ফল হয় না কেন?
হুম, আর আজকে রান্না বান্না নাই,
এই
কালকের তরকারি আছে, পুঁই শাক ডাল দিয়ে রান্না করছিলাম, ওটা আছে। ডাটা দিয়ে মাছ দিয়ে রান্না করছি, ওইখানকার তরকারিও আছে।
কি গাছ?
আর দেখুন সে কি করতেছে। আহ হুম, আসো আসো আসো, ভিতরে আসো, ভিতরে আসো। সে বৃষ্টি ধরার জন্য ইয়া করতেছে।
আমার কি ভাবে সুন্দর লাগে লাগে।
আজকে একটু কাপড় ধোয়ার কথা ছিল, কিন্তু ধুইতে পারলাম না। একটু বৃষ্টি বৃষ্টি আবহাওয়া দেখে ধুই নেই। তার নতুন ব্যাগ, এটা একটা গিফট পাইছে ও। দেখি তো বাবা, এটাতে কি কি রাখছো?
দেখ বাবা, এটা দাঁড়াও, কমপ্লিট করে আনি তারপরে।
সে সকাল থেকে আমাকে এখানে বসে বসে খেলছে। সে ব্যাগ কমপ্লিট করে নেক, তারপর আমাকে দেখাবে। কালকে গরু মাংসের কাটাবো না, এইটুকুই আছে। ঝোলটা একদম ইয়ে হয়ে গেছে। আর মাংসটা দেখুন কালো কালো, যে তেল। চালের উপরে বৃষ্টির শব্দটা কি যে ভালো লাগে শুনতে। আমাদের গ্রামের বাড়িতে আমাদের চালের ঘরের উপরে টিন, বৃষ্টির শব্দটা খুবই ভালো লাগে কানে, ঝুমঝুম ঝুমঝুম শব্দ।
আজকে তাই আর রান্না বান্না নাই, খালি কেল ভাতটা বসাবো। আর সকালে নাস্তা খাইলাম, চা খাইলাম। আচ্ছা আসতেছি। চায়ের কাপগুলো ধুই নাই, মোটামুটি এখানে সব ধোয়া পালা শেষ। বৃষ্টি দেখে আমি এই রুমে সব জামা কাপড় এনে রাখছি, এই যে এগুলো শুকিয়ে গেছে মোটামুটি। এই যে ধোয়ার দরকার ছিল বিছানার চাদর। আচ্ছা থাকুক, ওটা পরে ধোবো। আসো। আচ্ছা দাদার রুমে চলো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি
উনি আমাকে সারপ্রাইজ দিবে, তার নতুন ব্যাগের থেকে খাজানা বের করবে না বাবা? আচ্ছা তোমার ব্যাগের খাজানাগুলো দেখাও তো আম্মুকে, কি কি খাজানা আছে। এই ব্যাগটা তোমাকে কে দিছে?
আমার আন্টি।
আন্টি দিছে?
হ্যাঁ।
আন্টিকে thank you বলছিলা?
হুম হ্যাঁ।
বলছো? আচ্ছা তোমার ব্যাগের খাজানা বার করো।
এই যে আমার চিরুনি আছে, এটা আমার লাবণী খালামণি দিছে,
আচ্ছা আচ্ছা,
এটা আমার মা দিছে, আম্মু দিছে।
হুম, আচ্ছা। তোমার ব্যাগে মোবাইলও আছে?
এটা নষ্ট ফোন
ও এটা নষ্ট ফোন, এটা কার?
আমার।
তোমার? আচ্ছা
এগুলো আমার হচ্ছে চুড়ি আর দুই রকম থাকে।
হ্যাঁ, চুড়ি।
এগুলো আমার আম্মু কিনে দিয়েছে।
আচ্ছা
এটা আমার আমার আন্টির কাছ থেকে নিয়ে এসেছি।
আচ্ছা
এটা আমার মা কিনে দিয়েছে, আমারটা তুমি কিনে দিয়েছো।
আচ্ছা, আর কি আছে ব্যাগে?
এটা আমার
বুসরা চাচি দিছে, ছোট চাচি।
ছোট দেখি।
হুম,
হুম, আর কিছু নাই।
আর কিছু নাই?
শুধু এগুলাই দোকান আছে।
আচ্ছা, আজকের মতো তাহলে এখানেই ভিডিওটা, সরি মোবাইলটা পড়ে যাওয়ার দিতে নিছিল। উমায়রার আজকে এখানে ভিডিওটা শেষ। আল্লাহ হাফেজ। না উমায়রা,
আল্লাহ হাফেজ।
সাবস্ক্রাইব করে দিয়েন।
সাবস্ক্রাইব করে দিন। না টাটা বাই বাই বলে দিব।
তোমার ব্যাগ গোছানো রেডি?
হুম, আজ আমার বাসায়।
তুমি কোথায় যাবা? তোমার বাসায়?
হ্যাঁ, tata bye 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 bye.
Bye bye. হ্যাঁ, তোমার বাসাটা কোথায় আমাদেরকে একটু দেখাও। আচ্ছা চলো।
আমার বাসায় যাই।
আচ্ছা আচ্ছা,
এই যে আমার বাসা।
এটা তোমার বাসা?
হ্যাঁ,
ও,
এই যে আমার সব এখানে আছে।
তোমার সবকিছু এখানে আছে?
এই যে মেকআপ আমার আছে, আমার মেকআপ এটা আমার পা ভেঙে গেছে।
পা ভেঙে গেছে? আল্লাহ,
এই দেখো,
ও মা, তুমি দৌড়াদৌড়ি করো, পা ভালো হয়ে গেছে?
এই যে এটা আছে,
একটু লেখাপড়া করবা?
ঠিক আছে। আরে কই গেল
এখন বাজে প্রায় দুইটা।
মা? শুনে দেখো সারপ্রাইজ।
ওয়াও,
এই দেখো আমার আম্মু নতুনটা কিনে দিয়েছে ভ্যান।
তুমি তো সবগুলা ব্যাং ভেঙে ফেলছো, তাই এটা কিনে দিছি।
আম্মা, আমি তোমাকে আনতে একটা গিফট দিব।
জি আচ্ছা ঠিক আছে,
কালকের মধ্যে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন। মাম্মা মিষ্টি।
ও দেখো বৃষ্টিতে ভিজতেছে, এই দেখুন বৃষ্টিতে ভিজা ভিজতে আছে, ছোট বাচ্চা নেই। এই দেখুন, আমার না অনেক লোভ লাগতেছে বৃষ্টিতে ভিজার জন্য। না বাবা, আমাদের ঠান্ডা লেগে যাবে।
কেন যাইতে?
বাবা বাবা বকা দিবে ঠান্ডা লাগলে। চলো ভিতরে চলো।
তাইলে বাবাকে আমি এমনি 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 মারবো।
না বাবাকে মারা যায় না বা, আল্লাহ গুনাহ দেয়, পচা কথা বলেন।
না।
এই দেখো তোমার আরেকটা চুড়ি।
আমার এই গাছটাও মাশাআল্লাহ সুন্দর হয়েছে। এই যে এখানে একটা, এখানে একটা।
মামা, ওদের না ঠান্ডা লাগতে যাবে, ওদের বাবা বকা দিবে।
হ্যাঁ, আমার এই গাছটা কেন জানি পাতাগুলো সব ইয়ে হয়ে গেছে। দেখুন গাছটা
মা, আমি ঠিক করে দিচ্ছি।
তুমি ঠিক করে দিবা?
হুম,
আচ্ছা রাখো, একটু গাছে পানি দিব।
আমি মেরে মেরে তোমাকে।
আর এখানে আছে কিছু, আমি পুঁই শাকের ডাঁটা পানিতে ভিজিয়ে রাখছি, এগুলা ছাদে নিয়ে টবে লাগাবো। এখানেও আমার কিছু গাছ আছে, এই যে
মামা, এগুলাতে কি গাছ হবে?
এটা পুঁই শাক গাছ বাবা।
পুঁই শাক গাছ।
হুম,
আমি ঠিক করে দিব, তুমি চিন্তা করো না।
আমি চিন্তা করব না,
ঠিক আছে। এটা এভাবে থাকবে, রাখো,
আমার সারা সময়টাই বুড়ির লগেই জায়গা।
এই আমি ঠিক করে দিয়েছি।
Thank you.
তুমি এত পরে কেমনে লাগাইলো?
এই যে আমি
তুমি কি বড় না?
আমি বড় না, আমি ছোট, ওর জন্য আমি টেবিলটা উঠিয়ে রাখতে হয়। ও এখানে খেলতে আসলে প্রায় সময় ব্যথা পায়, তাই আমি টেবিলটা উঠিয়ে রাখি উপরে, সোফার উপরে। মেহমান আসলে নামিয়ে নেই, মেহমান তো ওরকম নাই এখন, তাই
আমি তোমাকে সাহায্য করি। আমা, তুমি আমি তোমাকে অনেক হেল্প করি।
অনেক হেল্প করো, thank you.
হ্যাঁ,
উনি নাকি আমাকে অনেক হেল্প করে। দেখুন দেওয়ালের অবস্থা,
আমি করেছি, আমার ভালো লাগে।
এই যে এখন দেওয়ালটা পচা দেখা যায়,
এখানে দেখো,
এই যে উপরেই তো সুন্দর লাগতেছে, এখানে তো পচা দেখা যায়।
এখানে দেখো।
এটা তো আমার ওয়ার্ডরোব, ওই যে ওই দিক দিয়ে এরকম করে রাখছে।
মা,
জি বলো।
আমাদের বন্ধুদেরকে বলো আমাদের ভিডিওটা লাইক সাবস্ক্রাইব করে দাও।
আচ্ছা তুমি বলো।
বন্ধুরা, আমাদের ভিডিওটা লাইক সাবস্ক্রাইব করে দাও।
এটা কি
না, এটাতে কিছু ছিল না, এটাতে আম্মুর রাখো।
কি ছিল?
এটা আম্মু যে জেল ইউজ করছিলাম মুখে, ওই জেলের কৌটা। এটা মাঝে মাঝে আম্মুর কাজে লাগে, তাই ফালাই নেই।
এই যে আমাদের এই রুমটা সুন্দর।
কোথায় এই রুমটা সুন্দর? এই রুমে তো তুমি আঁকা আঁকি করে ফেলছো। এই যে
এখানে দেখো, এখানে না,
হুম, এখান দিয়ে সুন্দর।
ওইখানে ওই দেখো, ওই উপরেরটা সুন্দর।
আচ্ছা, আজকে এখানে আল্লাহ হাফেজ।
আজকে এখানে আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের জন্য
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে,
আমাদের জন্য
দোয়া করবে।
আমরাও আপনাদের জন্য দোয়া করি।
আপনাদের জন্য আমরা দোয়া করি।
পড়ে যাবো বাবা। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।